ধন দৌলত যা কিছু রয়েছে ওই সবগুলো থেকে বান্দা মুক্ত হয়ে যেতে হবে। আর ওই বান্দা যদি দুনিয়ামুখী জিন্দেগি থেকে বাতিল হয়ে যায়, ওই বান্দা আল্লাহর দরবারে মুমিন হয়ে গেছে, ওই বান্দা আল্লাহর দরবারে মুমিন হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান জোরে একটা আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आई रब्बे जहां जुल्मत आलम को मिटा दे, कुफ्फर की जुल्मत से खुदा हमको बचा दे, कुफ्फर की जुल्मत से खुदा हमको बचा दे। अल्लाह अल्लाह का डोंका है तू ये के बजा दे, अल्लाह अल्लाह का डोंका है तू ये के बजा दे, नारा तकबीर से दुनिया को हिला दे, नारा तकबीर से दुनिया को हिला दे। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह। ইচে শিরিন নাম শিরে শকর মে কুনদ জানম তমাম আই বেরাদর দূর বাসো দিয়ার বদ यार बद बद तुर बद अज मार बद यार बद तुर आतुरा बर जा जनाद याর বদর জানে মানদ জানাদ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আজকে আমরা চিন্তা করে দেখি আমাদের মধ্যে দুনিয়া থেকে মুসলমান হইলাম কিনা। এ বান্দা দুনিয়া থেকে মুমিন যদি কোন বান্দা হতে পারে আল্লাহর দরবারে চলে যায়, ওই বান্দা আল্লাহর দরবারে কামেল মুমিন হয়ে যাবে। এই জন্য দুনিয়া থেকে মুমিন হতে হবে। দুনিয়ার মধ্যে যত আরাম আয়েশ রয়েছে ওই সবগুলোকে শরীয়ত মোতাবেক আপনি গ্রহণ করতে হবে। শরীয়তের বাইরেভুক্ত দুনিয়া আপনার জন্য মানায় না, কারণ আপনি হলো আল্লাহর দরবারে কামেলে মুমিন। কামেলে মুমিন যে ব্যক্তি হয়ে যায় ওই ব্যক্তি শরীয়ত বিরোধী দুনিয়াকে সে গ্রহণ করে না। এ বান্দা, তুমি লক্ষ লক্ষ টাকা সুদের মধ্যে লাগায় ফেলছো, এটা কোন মুমিনের আলামত নয়। এ বান্দা, সঠিক মুমিনের আলামত এটা হতে পারে না। সঠিক মুমিন তো ওই ব্যক্তি যে ব্যক্তি অল্প টাকা, তবে ওই টাকাটাকে সে হকের পথে হালাল তরিকায় সে অবলম্বন করেছে, হালাল তরিকায় বান্দা দুনিয়ার মধ্যে বসবাস করেছে, তার জীবনটা হালাল তরিকায় জমিনের মধ্যে বসবাস করেছে, তার শরীরটাকে হালাল তরিকায় অবলম্বন করাইছে। এমন ভাবে প্রত্যেকটি তরিকার মধ্যে যদি বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত থাকবে, ওই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় ওই বান্দা যদি হালাল তরিকায় অবলম্বন করতে পারে, তাহলে ওই বান্দা আল্লাহর দরবারে সফল কাম হয়ে যাবে। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লামা মুতাসিম বিল্লাহ আতিকী সাহেব, নারে তাকবীর।
یکی چشم زدن غافل از شاه نباشی، شاید که نگاه کند آگاه نباشی، شاید که نگاه کند آگاه نباشی। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, অতি গভীর রাতে তাহার গুণগান গাও। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এই জন্য কামেল মুমিন যদি হতে চাও, তাহলে বান্দা তুমি আল্লাহ তাআলার জন্য তোমার সময় দান করে দিতে হবে। দুনিয়া থেকে মুমিনের কাতারে তোমার নাম উঠাইতে হবে। এই জন্য বান্দা দুনিয়া থেকে মুমিনের উপরের মধ্যে যে ব্যক্তির নাম উঠে গেছে, ওই বান্দা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, ওই বান্দা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, মানে জান্নাতমুখী জিন্দেগি বান্দা অবলম্বন করেছে। এই জন্য সঠিক মুমিন কামেলে মুমিনের আলামত হলো এক নাম্বার চলে গেছে, মানে বান্দা তুমি দুনিয়াকে ত্যাগ করে দিতে হবে। এক নাম্বার কি গেছে?
দুনিয়া ত্যাগ করতে হবে,
দুনিয়া। সবাই সাথে সাথে জবাব দিবেন, কি করতে হবে? এক নাম্বার কামেল মুমিনের আলামত বলতেছি।
দুনিয়া ত্যাগ করতে হবে।
এক নাম্বার হলো দুনিয়া থেকে মুমিন হতে হবে। যে ব্যক্তি দুনিয়া থেকে মুমিন হয়ে যায়, তার জীবনকে চালায় না, ঘুষের মাধ্যমে তার জীবনকে চালায় না, সব ঘুষ যত গুনাহ রয়েছেন, যত হারাম তরিকা রয়েছেন, সব হারাম তরিকাকে বান্দা যখন দূরীভূত করিয়া আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সে সামনে অগ্রসর হবে, হালাল তরিকায়।